নবদ্বীপে ভ্রমন সংস্থার বিরুদ্ধে প্রতারণা ও নিগ্রহের অভিযোগ। ট্যুর প্যাকেজ বুক করিয়ে প্রতারণা করার অভিযোগ উঠল নবদ্বীপের এক ভ্রমণ সংস্থার বিরুদ্ধে। আর শুধু প্রতারণাই নয়, সাথে দুর্ব্যবহার, এমনকি শারীরিক ও মানসিক নির্যাতনের মতো গুরুতর অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ দায়ের নবদ্বীপের এক শিক্ষিকার। অভিযোগকারী শিক্ষিকা জানান, গত 24শে মে ওই ভ্রমণ সংস্থার সঙ্গে আমাদের যাত্রা শুরু হয়। 23শে মে রাতে নবদ্বীপ ওলাদেবীতলায় ওই ভ্রমণ সংস্থার অফিসে সম্পূর্ণ টাকাটা মেটাতে গিয়ে জানতে পারা যায়, যেই ট্রেনে আমাদের নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল সেই দুন এক্সপ্রেসের টিকিট পাওয়া যায়নি। ফলত তাদের হাওড়া থেকে পাটনা ইন্টারসিটি ট্রেনের চেয়ার কারে নিয়ে যাওয়া হয়। তার আরও অভিযোগ, এসব করতে গিয়ে চলন্ত ট্রেনে ওই শিক্ষিকার এক কন্যাকে তুলে দিয়ে তাদের বাধ্য করা হয়। তার আরও অভিযোগ, এসব করতে গিয়ে চলন্ত ট্রেনে ওই শিক্ষিকার এক কন্যাকে তুলে দিয়ে তাদের বাধ্য করা হয় সেই চলন্ত ট্রেনে উঠতে। তার আরও অভিযোগ, হোটেলে ডিলাক্স ঘর দেওয়ার চুক্তি থাকলেও তোলা হয় একটি সেবা প্রতিষ্ঠানে। এমত অবস্থায় আমার শিশুকন্যা অসুস্থ হয়ে পড়ে। সৌগতা বলেন, আমরা বেড়ানো বাতিল করে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ভ্রমণ সংস্থার কাছে টাকা ফেরত চাই। তখন ভ্রমণ সংস্থার মালিক উনি আমাদের শারীরিকভাবে হেনস্থা করেন। কোনো রকমে স্থানীয় মানুষের সাহায্যে তৎকাল টিকিট কেটে আমরা নবদ্বীপে আসি এবং পুলিশের দ্বারস্থ হয়ে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগকারী ভ্রমণ সংস্থার মালিক সুখদেব সাহার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি।
প্যাকেজটা কতদিনের ছিল?
কতদিনের? 24 থেকে 2 তারিখ সকালে ফেরা, 9 দিন।
9-10 দিন।
আরও প্রতারণা এসব বলতে উনি বলেছিলেন যে যেদিন বেরোবো সেদিন রাতের খাবারটা নিতে, অর্থাৎ 24 তারিখ। উনি কিন্তু 24, 25 খাবার তো দূরস্থ কিছুই না, ওইখানে গিয়ে ওই ফ্রি কুপন ধরে দিয়েছে। 65,000 টাকা দিয়েও দিয়েছে। আমি শুনতে পেয়ে যখন গিয়ে বললাম, সবাই আমার বাড়িতে এলো এবং এসে পুরো ঘটনাটা জানলো যে কি হয়েছে। এবং তাদেরও ওই একই বিষয়টা, কীরকম যে তাদের মানে সিটের নাম্বার দিয়ে দিয়েছে কিন্তু টিকিট।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।